বাজ পড়ার ভয়ে রোশনাই আরণ্যককে জড়িয়ে ধরে। এরপর আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার আমাদের বিয়ের কথা মনে আছে? অবশেষে কি তাহলে দুজন এক হয়ে গেল? সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেষে দেখানো হয়েছে আগামী পর্বে কি হবে। আরণ্যক আর রোশনাই গাড়ি থেকে নেমে যায়। রোশনাই আরণ্যককে কিছু একটা বলতে যাবে, তখনই পাপে স্লেব রোশনাই পড়ে যেতে যায়। আরণ্যক রোশনাইকে ধরে ফেলে। দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ ওরা দুজন এভাবেই থাকে। কিছুক্ষণ পর আরণ্যক রোশনাইকে জিজ্ঞেস করে, রোশনাই তুমি ঠিক আছো তো? রোশনাই বলে, হ্যাঁ স্যারজি আমি ঠিক আছি। আরণ্যক বলে, কোথায় তুমি ঠিক আছো? আর একটু হলেই তো পা হড়কে কাদার মধ্যে পড়ে যেতে। আরণ্যক এরপর নিজের গায়ের কোট খুলে রোশনাইয়ের মাথায় ধরে। এরপর দুইজন যেতে থাকে। রোশনাই মুগ্ধ হয়ে আরণ্যককে দেখতে থাকে। দুইজন বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে সামনের বাড়ির বারান্দায় গিয়ে ওঠে। আরণ্যক বাড়ির ভিতরে মানুষদের খুঁজতে থাকে। কিছুক্ষণ ডাকাডাকির পর আরণ্যক রোশনাইকে বলে, মনে হয় এই বাড়িতে কেউ থাকে না, মনে হচ্ছে বৃষ্টি থামা পর্যন্ত আমাদের এখানে থাকতে হবে। রোশনাই বলে, স্যার যে এখানে তো কেউ থাকে না। আরণ্যক বলে, কেন, তোমার গল্প করার জন্য মানুষ লাগবে? রোশনাই বলে, না আমি সেটা বলিনি, এই জায়গাটাও পুরোটাই ফাঁকা, এখানে তো কেউ নেই। আরণ্যক বলে, কেন, আমি আছি তো, তোমার কিসের ভয়? নাকি তুমি আমাকেই ভয় পাচ্ছ? রোশনাই বলে, মানে? আরণ্যক বলে, এই যে তোমার সামনে জলজান্ত একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, তারপরে তুমি ভয় পাচ্ছ? রোশনাই আরণ্যককে জিজ্ঞেস করে, আপনার ভয় করছে না? আরণ্যক বলে, কেন, কিসের জন্য? রোশনাই বলে, এই যে আমরা ফাঁকা জায়গায় রয়েছি, যদি কেউ চলে আসে তখন কি হবে? আরণ্যক বলে, এরকম ফাঁকা জায়গায় কে আসবে? রোশনাই বলে, তবুও যদি কেউ আসে? আরণ্যক বলে, এর জন্য তো আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার তো কিসের ভয়? রোশনাই বলে, এই ঝড় বৃষ্টির ভয়, এই ফাঁকা জায়গাটার ভয়ে, ঠিক সময় যদি বাড়ি পৌঁছতে না পারি সেটার ভয়ে। আরণ্যক বলে, রোশনাই আমি বুঝতে পারছি না তুমি এত ভয়ের কথা কেন বলছো? রোশনাই আবার বলে, স্যারজি আমরা বাড়ি কখন পৌঁছাবো? আরণ্যক বলে, এখন বুঝতে পেরেছি তুমি বাড়ির লোকদের ভয় পাচ্ছ। দেখো আমি কিন্তু ভয় পাচ্ছি না, অনেক সময় আমাদের হাতে কিছুই থাকে না, আমরা এখন পরিস্থিতির শিকার, এখন যেটা হওয়ার সেটাই হবে, তুমি এত ভয় পেও না, একটা বড় করে নিঃশ্বাস নাও আর রিল্যাক্স হয়ে যাও। রোশনাই বলে, যদি গরিমা দিদি চলে আসে? আরণ্যক বলে, আমার মনে হয় না এই ঝড় বৃষ্টির রাতে গরিমা আমাদের বাড়ি পৌঁছাতে পারবে। রোশনাই বলে, যদি ঝড়ের আগে গরিমা দিদি পৌঁছে যায়, বাড়ির সবাই তো আপনার জন্য সারপ্রাইজ পার্টি প্ল্যান করে অপেক্ষা করছে। আরণ্যক বলে, কি আর করবে, অপেক্ষা করবে। রোশনাই বলে, আমার কিন্তু এখন টেনশন হচ্ছে। ওইদিকে গরিমা সবাইকে রাগ দেখিয়ে বলে, আমি এখন বাড়ি চলে যাব। জাহ্নবী গরিমাকে থামিয়ে দিয়ে বলে, গরিমা আমার এখন মনে হচ্ছে বাচ্চা মনে আসলে বিপদে পড়েছে, আমাদের তো কিছু করা দরকার। এরপরে জাহ্নবী রাজাকে বলে, তুমি একটা কল করো। গরিমা বলে, তোমরা বাড়ির লোক, তোমরা যা খুশি করতে পারো, এই শহরে তো কত লোক রয়েছে, শুধুমাত্র গোড়া দুজনই বিপদে পড়েছে। আরণ্যক যদি একা না ফিরতো তাহলে আমিও টেনশন করতাম, কিন্তু ও তো একা ফিরছে না, এই বাইরে থেকে তো আরেকটা মেয়েও মিসিং। ছোট বলে, গরিমা ওরা তো আলাদা আলাদা করেও বিপদে পড়তে পারে। জেঠু বলে, হ্যাঁ সব কিছু জানার আগে কেন তুমি এরকম বলছো? গরিমা বলে, প্লিজ তোমরা আর আমাকে বোকা বানিও না। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তোমার তো জামা কাপড় ভিজে গিয়েছে, এইভাবে তুমি বেশিক্ষণ থাকলে তো তোমার জ্বর এসে যাবে। রোশনাই বলে, আপনার জামা কাপড়ও তো ভিজে গিয়েছে। আরণ্যক বলে, হ্যাঁ তাই তো।
আমাদের আমাদের জামা কাপড়গুলো শুকাতেই হবে। রোশনাই বলে, আমরা আমাদের জামা কাপড় কীভাবে শুকাবো? আরণ্যক আশেপাশে তাকিয়ে দেখে এক জায়গায় কাঠ রয়েছে। আরণ্যক বলে, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আমরা কাঠ দিয়ে আগুন ধরিয়ে জামা কাপড়গুলো শুকাতে পারি। তখনই রোশনাই হাঁচি দেয়। আরণ্যক বলে, দেখেছো তোমার তো এই সর্দি লেগে গেল। রোশনাই বলে, আমার ঠান্ডা লাগলে লাগবে, কিন্তু আমার বাড়ি যাওয়া দরকার। আরণ্যক বলে, রোশনাই তুমি এত কেন ভয় পাচ্ছ? রোশনাই বলে, স্যারজি এই ভয়টা অপমানের, এইটা আপনি বুঝতে পারবেন না। আরণ্যক বলে, একেবারে যে বুঝবো না সেটা বলো না, আমি বুঝতে পারছি। আমি শুধু বলছি তোমাকে, এই পরিস্থিতিতে আমাদের তো হাতে কিছু নেই, তাই শুধু শুধু ভয় পেয়ে কি লাভ আছে? তুমি ভয় না পেয়ে প্রকৃতির সৌন্দর্যটা দেখো, বৃষ্টি হচ্ছে, আশেপাশ কত সুন্দর লাগছে, তোমাকেও সুন্দর লাগছে। রোশনাই এরকম মুহূর্ত আর কোনোদিনও আসবে না, তুমি এই মুহূর্তটা এনজয় করো। রোশনাই বলে, এনজয় করবো? আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, তুমি এনজয় না করলে আমার তো বৃষ্টি পছন্দ, আমাকে অন্তত এনজয় করতে দাও। আরণ্যকের পর বৃষ্টির পানি হাতে নিয়ে রোশনাইকে ছিটিয়ে দেয়। রোশনাই বলে, স্যার জি আপনার এনজয় করা দরকার, আপনি এনজয় করুন, আমি ভগবানের কাছে প্রার্থনা করব এই বৃষ্টি যেন তাড়াতাড়ি থেমে যায়। আরণ্যক বলে, বৃষ্টি যখন শুরু হয়েছে বৃষ্টি একসময় থেমে যাবে, কিন্তু রোশনাই এই মুহূর্তগুলো আর ফিরে আসবে না, এই মুহূর্তগুলো তুমি আর দ্বিতীয়বার পাবে না। রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। তখনই রোশনাই আবার হাঁচি দেয়। আরণ্যক বলে, দেখেছো তো, এভাবে থাকলে তোমার তো নিউমোনিয়া হয়ে যাবে। আমাদের কাছে যখন উপায় আছে তুমি কাপড়গুলো শুকিয়ে আবার পরে নাও না কেন? রোশনাই বলে, কিন্তু স্যারজি আমি জামা কাপড় শুকাবো কীভাবে? আরণ্যক বলে, আমার কাছে একটা আইডিয়া রয়েছে, তুমি একটা মিনিট অপেক্ষা করো। আরণ্যকের পর কিছু শুকনো কাঠ নিয়ে আসে। আরণ্যক আর রোশনাই কাঠ দিয়ে বনফায়ার তৈরি করে। রোশনাই আরণ্যককে বলে, কিন্তু স্যারজি আমরা আগুন জ্বালাবো কি দিয়ে? আরণ্যক বলে, আচ্ছা দাঁড়াও আমি দেখছি। আরণ্যকের পর বাড়ির ভিতরে যায়। রোশনাই ভয় পেয়ে আরণ্যককে ডাকতে থাকে। কিছুক্ষণ পর আরণ্যক বাড়ির ভিতর থেকে লাইটার নিয়ে বেরিয়ে আসে। এরপর আগুনটা জ্বালায়। আরণ্যক রোশনাইকে বলে, কী হলো রোশনাই, তুমি এত কেন ভয় পাচ্ছ? রোশনাই বলে, যাদের বাড়ি তারা যদি চলে আসে। আরণ্যক বলে, এই ঝড় জলের ভিতরে কেউ আসবে না, তুমি ওই আগুনের পাশে গিয়ে দাঁড়াও, এতে তোমার ঠান্ডাও লাগবে না, আবার তোমার জামা কাপড় শুকিয়ে যাবে। রোশনাই বলে, এটা কোনো সলিউশন হলো? এভাবে কি জামা কাপড় শুকানো যায়? আরণ্যক বলে, আমি দেখে দিচ্ছি। আরণ্যকের পর রোশনাইয়ের চুল সরিয়ে রোশনাইয়ের গলা থেকে ওড়নাটা নিয়ে নেয়। এরপর ওড়নাটি এক প্রান্ত বেঁধে দেয়, আরেক প্রান্ত আরণ্যক ধরে থাকে। রোশনাই আরণ্যককে বলে, স্যার যে ওড়নাটা শুকানোর কোনো দরকার নেই, এমনিতেই ঠিক আছে। আরণ্যক বলে, ঠিক আছে তো, তুমি আগুনের পাশে দাঁড়িয়ে নিজেকে শুকিয়ে নাও, আমি তো আড়াল করে দাঁড়িয়ে রয়েছি, এভাবে তোমার ওড়নাটাও শুকিয়ে যাবে। রোশনাই বলে, স্যার জি আমার জামা কাপড় শুকিয়ে গিয়েছে। আরণ্যক বলে, তুমি মিথ্যা কেন বলছো? আমি তো তোমার জামা কাপড় দেখেছি, তুমি এভাবে বেশিক্ষণ থাকলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে। রোশনাই আবারও হাসি দেয়। আরণ্যক বলে, এই যে দেখেছো তো, আমি তোমাকে বলছি আমি ওড়না দিয়ে আড়াল করে ঢেকে রয়েছি, তুমি তোমার জামা কাপড়গুলো শুকিয়ে নাও। রোশনাই এরপর আগুনের পাশে গিয়ে দাঁড়ায়, চুলগুলো ঝাড়তে থাকে। আরণ্যক এটা দেখে তো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে রোশনাইয়ের দিকে। রোশনাইয়ের চোখে যখন আরণ্যকের চোখ পড়ে, রোশনাই মাথা ঘুরিয়ে নেয়। রোশনাই বলে, স্যারজি আপনার জামা কাপড় তো ভিজে গিয়েছে। আরণ্যক বলে, হ্যাঁ আমারগুলো তো ভিজে গিয়েছে, তুমি আগে তোমার জামা কাপড়গুলো শুকিয়ে নাও, তারপর আমি আমারগুলো শুকাবো। রোশনাই আগুনের পাশে দাঁড়িয়ে জামা কাপড় শুকাতে থাকে। তখন একটা বাজ পড়ে। রোশনাই ভয় পেয়ে দৌড়ে গিয়ে আরণ্যককে জড়িয়ে ধরে। রোশনাই কিছুক্ষণ আরণ্যককে জড়িয়ে ধরে থাকে। এরপর রোশনাই আরণ্যকের মুখের দিকে তাকায়। দুজন আবারও দুজনের দিকে তাকিয়ে থাকে। রোশনাই লজ্জা পেয়ে আরণ্যককে ছেড়ে দেয়। আরণ্যকের থেকে সরে দাঁড়ায়। আরণ্যক রোশনাইকে বলে, আমরা হয়তো কেউ স্বীকার করি না, কিন্তু আমাদের বিয়েটা কিন্তু মন্দিরে ভগবানের সামনে হয়েছিল।
রোশনাই আবার সেই বিয়ের কথা মনে করতে থাকে। রোশনাই এরপর আরণ্যককে বলে, এর মানে কি? আপনি এখন কেন এটা বলছেন? আরণ্যক বলে, এমনিই বললাম, এই পরিস্থিতিতে মনে হলো বলতে, তাই বলে দিলাম তোমাকে। রোশনাই বলে, আমি আর এটা মনে করতে চাই না স্যারজি। আরণ্যক বলে, মনে রাখতে না চাইলে কি মনে পড়বে না? রোশনাই বলে, না আমার মনে পড়ে না। আরণ্যক বলে, আমার কিন্তু মনে পড়ে। রোশনাই বলে, মানে? আরণ্যক বলে, সব কিছু তো মনের ভিতরে থাকে, আমার কি মনে পড়বে না? হ্যাঁ এটা ঠিক, আমি ওইটা অস্বীকার করতে পারি, কিন্তু স্মৃতিগুলো তো ভুলতে পারি না, তাই না? রোশনাই বলে, স্যারজি প্লিজ এখন এসব কথা বন্ধ করুন। আরণ্যক বলে, ঠিক আছে, আমি আর এসব কথা বলবো না। আরণ্যকের পর রোশনাইকে রোশনাই ওড়নাটা পরিয়ে দেয়। আরণ্যকের পর আগুনের কাছে যায়। তখনই আরণ্যকের হাতে ছেঁকা লাগে। রোশনাই গিয়ে বলে, স্যারজি আপনি ঠিক আছেন তো? আরণ্যক বলে, হ্যাঁ আমি ঠিক আছি। রোশনাই বলে, স্যারজি আমার জামা কাপড় তো শুকিয়ে গিয়েছে, এখন আপনি আপনারগুলো শুকিয়ে নিন। আরণ্যক বলে, কিন্তু আমি কি করে শুকাবো? আমি তো তোমাকে আড়াল করেছিলাম তোমার ওড়না দিয়ে, আমাকে কি আড়াল করবে? রোশনাই বলে, আপনি একটা কাজ করুন, আপনি তো নিশ্চয়ই ভিতরে গেঞ্জি পরে আছেন, আপনি শার্টটা খুলে আমাকে দিন, আমি শার্টটা শুকিয়ে দিচ্ছি। আরণ্যকের পর শার্টের বোতাম খুলতে থাকে। রোশনাই বলে, স্যারজি আমি আপনাকে হেল্প করে দিচ্ছি। আরণ্যক বলে, না না ঠিক আছে আমি পারবো। রোশনাই বলে, একটু আগে আপনার হাতে লাগলো না, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি। রোশনাই এরপর আরণ্যকের শার্টের বোতাম খুলতে থাকে। আরণ্যক শুধু তাকিয়ে দেখতে থাকে। শার্ট খোলার পর রোশনাই আরণ্যককে বলে, আপনার গেঞ্জির অবস্থাটাও খারাপ, আপনি এক কাজ করুন, আপনি গেঞ্জিটা চেঞ্জ করে দিন, আমি এদিক দিকে শার্ট শুকিয়ে দিচ্ছি, আমি আপনার দিকে তাকাচ্ছি না, আপনি চেঞ্জ করে নিন। আরণ্যকের পরে গেঞ্জি খুলে, কিন্তু রোশনাই ঠিকই তাকিয়ে দেখে। রোশনাই আরণ্যকের শরীরের দিকে তাকিয়ে থাকে। আরণ্যকও খেয়াল করে রোশনাই তার দিকে তাকিয়ে রয়েছে। আরণ্যকের চোখে চোখ পড়লে রোশনাই নিজের মুখ ঘুরিয়ে নেয়। এইখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। আগামী পর্বে দেখতে পাবেন রোশনাই বেনারস চলে গিয়েছে। আরণ্যক পুলিশদের ফোন করে। আরণ্যক পুলিশ অফিসারকে ফোন করে জিজ্ঞেস করে, আপনারা কি রোশনাইকে পেয়েছেন? পুলিশ অফিসার বলে, না আমরা পাইনি, আমার মনে হয় এখানে কোনো গণ্ডগোল হয়েছে। এরপরে দেখানো হয় রোশনাই প্রেস কনফারেন্সে বলছে, আগামীকাল রাজেশের সাথে আমার বিয়ে।